সাপোজ ধরুন যে এটা আপনার প্রোডাক্ট, ঠিক আছে, আপনি আপনার কোম্পানি ওপেন করেছেন বা আপনি ডাইরেক্ট থার্ড পার্টি কোম্পানির প্রোডাক্ট আপনি মার্কেট প্লেসে sale করছেন, আপনার নিজস্ব ওয়েবসাইট আছে, আপনি ওয়েবসাইট বানিয়েছেন, দেন বা আপনি গুগলেও আপনি আপলোড দিয়েছেন, সব কিছু এটা যেটা আপনার কমপ্লিট, বাট আপনার এটা আপনার প্রোডাক্ট। এখন আপনার এই প্রোডাক্টটা, এই সানগ্লাসটা একটা নেম আছে, নাম থাকে, যে কোনো সানগ্লাসের নাম থাকে, মানে যে কোনো প্রোডাক্টের নাম থাকে XYZ, suppose that ধরুন যে XYZ। আচ্ছা, মানুষ কি সার্চ করবে? মানুষ গুগলে গিয়ে বা amazon এ গিয়ে বা ফ্লিপকার্টে গিয়ে, সাপোজ ধরুন যে ফ্লিপকার্ট, ঠিক আছে, তো মানুষ ফ্লিপকার্টে গিয়ে সাপোজ ধরুন আপনার ব্র্যান্ডের নাম হচ্ছে কি যে সাপোজ ধরুন যে XYZ, কিন্তু XYZ আপনার নতুন brand, নতুন কোম্পানি, নতুন সিস্টেম লঞ্চ করেছেন, মার্কেটে নতুন এসেছে, কেউ জানে না যে XYZ নামে কোনো brand আদৌ আছে কি না, ঠিক আছে। বাকি লেন্স কার্ট সবই তো আছে, সবাই জানে, লেন্স কার্ট মানুষের মুখে ওগুলো মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনার XYZ ব্র্যান্ডটা কেউ জানে না যে আদৌ আছে কি না, তো আপনি আপনার প্রোডাক্টটিকে sale করবেন কিভাবে, তাই তো? এখানে চ্যালেঞ্জেস বিষয় হচ্ছে যে আপনার যে এই প্রোডাক্টটি আপনি মার্কেট প্লেসে amazon, ফ্লিপকার্ট, mesho, আপনার নিজস্ব ওয়েবসাইট, ফেসবুক, ইউটিউবে আপনি sale করবেন কীভাবে? এটা তো আপনার কাজ না, এটা কার কাজ? এটা আমাদের কাজ, এটা আমাদের কাজ পুরোপুরি, এগুলো আমরা করি, ঠিক আছে। আমরা brand আইডেন্টিফাই করি, আপনার যে brand সার্চ হচ্ছে, সাপোজ ধরুন যে মানুষ সার্চ করবে গুগলে গিয়ে সানগ্লাস, ব্ল্যাক সানগ্লাস সার্চ করে, ঠিক আছে, কিন্তু ওই টপ র্যাঙ্কে ফার্স্ট পেজে বা 2-3 নাম্বার পেজের মধ্যে র্যাঙ্কের মধ্যে কিন্তু আপনার এই চশমাটা আসবে না, আপনার ওয়েবসাইটের লিঙ্ক আসে না, কারণ আপনার তো SEO হয়নি, আপনার কমপ্লিট তো সিস্টেম আপনার SEO করা হয়নি, তাহলে আপনার র্যাঙ্ক কেন করবে, আপনার প্রোডাক্ট কেন পারচেজ করবে মানুষ, বা আপনার প্রোডাক্টটা কেন নেবে? আপনার প্রোডাক্টে কোনো রিভিউ নাই, কোনো কাস্টমার এঙ্গেজ নাই, কোনো লিড নেই, কোনো আপনার ইনসাইট, কোনো রিভিউ আপনার কিছুই নেই, সব কিছু একদম বেকার পড়ে আছে, তাহলে তো পারচেজ করবে না। তো আপনার সবসময় খেয়াল রাখতে হবে যে প্রোডাক্ট লঞ্চ করলেই হয় না, প্রোডাক্ট লঞ্চ করার ক্ষেত্রে প্রোডাক্ট লঞ্চ করার বিষয়ে অনেক রকম সিস্টেম থাকে, অনেক রকম রুলস থাকে, যেগুলোকে আমাদের ফলো করতে হবে। ফলো করার পরে দেন আমাদেরকে আগে বাড়তে হবে, তবেই কিন্তু আমরা সাকসেসফুলি প্রোডাক্ট আমরা sale করতে পারবো, ই কমার্স বিজনেস আমরা বিল্ড করতে পারবো। আমরা শুনে নিয়েছি ই কমার্স বিজনেস এটা, ই কমার্স বিজনেস এভাবে হয়, এভাবে হয়, এভাবে হয়, যেটা শুনেছেন ওটাই, বাকি কিছু করা থাকবে না আপনার, ঠিক আছে। তো অবশ্যই যদি আপনি নিজের প্রোডাক্টকে sale করতে চান মার্কেট প্লেসে, Total guideline, total documents, total সব কিছু A to Z আমাদের কনসালটেন্সি আছে, HK consultancy আপনাদেরকে হেল্প করবে এই বিষয়ে। আপনার কী কী লাগবে না লাগবে, কোন বিষয়টা, কোন প্রোডাক্ট নিয়ে মার্কেটে নামবেন, কোন প্রোডাক্ট ট্রেন্ডিংয়ে আছে এখন, কোন প্রোডাক্টটি নিয়ে মার্কেটে নামলে আপনার কোনো লস হবে না, কোন মার্কেট প্লেসে কাজ করবেন, amazon করবেন নাকি ফ্লিপকার্টে করবেন নাকি mesho তে করবেন, আপনাকে ইচ অ্যান্ড এভরিথিং আপনার সমস্ত গাইড করে দেওয়া হবে অ্যান্ড আপনাকে লিড এনে দেওয়া হবে। আপনার প্রোডাক্টকে র্যাঙ্ক টপ 10-এর মধ্যে আপনার প্রোডাক্টকে লিস্ট করে দেওয়া হবে। ওকে গাইজ, অবশ্যই যোগাযোগ করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন অ্যান্ড আপনি আমাদের মেসেজ করুন, ইনবক্স করুন, অবশ্যই কন্ট্যাক্ট পেয়ে যাবেন। A to Z আপনার brand registration, GST registration, PASA registration, ISO registration, আপনার ট্রেডমার্ক রেজিস্ট্রেশন যেটা লাগবে, website, digital marketing, A to Z each and everything এখান থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন যাতে করে মানুষ বুঝতে পারে, অ্যাওয়ারনেস হতে পারে। কারণ এখন মানুষ ভিডিও দেখছে, শুরু করে দিচ্ছে, বাস অনেক টাকা লাগিয়ে দিচ্ছে, ফেসে যাচ্ছে। এই টাকাগুলো তো নষ্ট না হয়, তার জন্য অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন।